মাছ মোটামুটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিদি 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 এখানে দেন, এখানে দেন। এই যে দেখেন হিমেল ওপার আর আমি এপার বসছি মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের পুঁটি। তো এখানে সচরাচর এমন সাইজের পুঁটি আমরা কমই ধরেছি। ওই যে দেখেন মাছের ওয়াশ, এই যে হিট মাশাআল্লাহ। এই যে খাচ্ছে, এই তো মাশাআল্লাহ হিট। এই যে দেখেন সাইজ খুব ভালো সাইজ। ও যে শাহাবুদ্দিন ভাই মাছ ধরে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম আমি হিমেল মাহমুদ, আর সাথে আছে শাহাবুদ্দিন ভাই, আর ওখানে আছে অন্যান্য এলাকার স্থানীয় শিকারী। তো এটা হচ্ছে বিক্রমপুর সিরাজদিখান বাঁশপট্টি, সেই বাঁশের পয়েন্টের উপরে বসে আমরা মাছ ধরার চেষ্টা করছি। তো দেখি মাছ টোপ নেয় কিনা। তো যে শিকারী ভাই স্থানীয় যারা আছে তারা টুকটাক মাছ ধরছে, আমরা কেবলমাত্র বসলাম, আমরা এমনি আজকে দেরি করে আসছি ঘুরতে। ও যে শাহাবুদ্দিন ভাই মাছ ধরে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ সাইজ মাশাআল্লাহ খারাপ না। তো ইনশাআল্লাহ আমরা আসলাম, মাছ ফলাফল হলো, আমরা খুশি। তো আমরা চেষ্টা করব আপনাদের পুরো ভিডিও খুব সুন্দর করে উপস্থাপনা করার জন্য, কারণ আমরা নিজেরাও আর কি মৎস্য শিকারী। মাছের পেরা যখন উঠে, মাছ যখন শিকার করি তখন ভিডিওর তাল থাকে না। তারপরে এরই ফাঁকে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করি। তো দোয়া রাখবেন যাতে ফলাফল হয়। আমাদের হিমেল শিকারের মাছ খাচ্ছে, মাছ মোটামুটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিদি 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 এখানে দেন, এখানে দেন। এই যে দেখেন হিমেল ওপার আর আমি এপার বসছি মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের পুঁটি। তো এখানে সচরাচর এমন সাইজের পুঁটি আমরা কমই ধরেছি, এটাই আজকে সেরা পুঁটি। আর যেমনি আশেপাশে অন্য শিকারীরা বসছে, আমাদের হিমেল মাহমুদ, ওই যে পেছনে আছে শাহাবুদ্দিন ভাই, তারপর ওই যে পেছনে আরেক লোক মাছ ধরছে। দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্টটা।
মাশাআল্লাহ, পানি প্রচণ্ড ঠান্ডা, যার কারণে আর কি পুঁটি মাছও একটু পায়তারা করে খাচ্ছে। দেখি আবার লাইভ হিট দেখাতে পারে কিনা। মাছটা একটু পাতলা খাচ্ছে, মাছ তেমন ঘন খেলে মোটামুটি ভিডিওটা সুন্দর হয়। যখন মাছ খায় তখন আমাদের নিজেরও আমাদের নিজেদেরও প্যারা উঠে যায় যে কখন মাছ ধরবো। আমি মাছ পাইনি বললেই চলে। হিমেল মোটামুটি টানে টানে কিছুক্ষণ আগে টানে টানে ভালো মাছ ধরছে। এই যে আমাদের হিমেল শিকারের পয়েন্টে মোটামুটি মাছ চেপে গেছে। ওই যে দেখেন মাছের ওয়াশ, এই যে হিট, মাশাআল্লাহ। পিছনে শাহাবুদ্দিন ভাই আর হিমেল, আর পাশে আছি আমি মোহাম্মদ আসাদ। প্রায় টান টান উত্তেজনা নিয়ে মাছ ধরছি, যদিও ফলাফল তেমন আশানুরূপ না, তারপরও শীতের ভিতর মাছ ধরার যে একটা প্যারাটা, সেই প্যারাটা মেটানোর জন্য আসছি। টুকটাক মাছ খাচ্ছে, ভালো লাগছে। দেখি লাইভ হিট দেখানো যায় কিনা। মাছ শীতের সময় একটু পৈতালি করেই খায়। ওই যে যাক মাশাআল্লাহ ঠোকর দিয়েছে, এই যে খাচ্ছে, এই তো মাশাআল্লাহ হিট। এই যে দেখেন সাইজ খুব ভালো সাইজ। তোমরা চেষ্টা করছি লাইভ হিট দেখানোর। আশেপাশে অনেক শিকারী দেখা যাচ্ছে। তো এই যে হিমেল মাছ ধরছে, তাড়াতাড়ি ফালান মিয়া। হ্যাঁ, রোদটা আর কি ঘুরে গেছে, চোখে রোদ রোদ লাগতেছে। এই যে খাচ্ছে। হম সকালবেলা দুপুরবেলা মোটামুটি ভালো মাছ টোপ নিয়েছিল। পুঁটি মাছের ভিডিও করতেও লাইভ হিটের ভিডিও করতে পারি না, কতক্ষণ ধরে বসে থাকতে হয়। তো বিকেল হয়ে গেছে। ওই যে দেখেন আনকমন একটা জিনিস দেখায়, দেখেন এই দেখেন বৃদ্ধা কিভাবে মাছ ধরছে বাসার সামনে।
এটা এক অন্যরকম ফিলিংস। যে ভাই এখানে বসে মাছ ধরছে, তারা স্থানীয় এখানে। তো দেখে খুব ভালো লাগলো। ওই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন টানটা কিভাবে দেয়। যদিও বিকেল হয়ে গেছে, ক্যামেরার রেজুলেশন ভালো না, তারপরও চেষ্টা করছি। দেখেন কিভাবে টান দেয় দেখেন। একটু আগে একটা হিট করেছিল, আনফরচুনেটলি মাছটা হিট হয়নি। এখানে ওই যে দেখেন হিট মিস। তো এখানে মাছ ধরাটা খুব রিস্কের একটা ব্যাপার। এই যে দেখেন, এই যে আমি কিছুক্ষণ আগে এখানে পড়ে গেছিলাম, ভিজে গেছি। তো এই যে শাহাবুদ্দিন ভাইও পড়ে গেছে, ওই যে সাথে হিমেল আছে, ওই যে এলাকার শিকারি, এই যে এই যে মাছ ধরলো, এই যে পুঁটি মাছ ধরলো, এই যে মাছ ছোটাচ্ছে। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, তবে খুব রিস্কের একটা জায়গা। খুব সাবধানে আর কি এখানে পা ফেলতে হয়। যদি একবার পা পিছলে নিচে পড়ে যান তাহলে একেবারে পানির নিচে, অনেক পানি, প্রায় দশ পনেরো ফিট পানি এখানে। এই যে ভাই বিকেলবেলা মাছ ধরছে, খুব সুন্দর একটা পরিবেশ সিরাজদিখানের এই বাঁশপট্টি। মাশাআল্লাহ, খুব ওয়েদারও ভালো, হিট মিস।
তো বন্ধুরা, সূর্য প্রায় ডুবে গেছে, তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। ওই যে ভাই এলাকার শিকারী, সে এখনো মাছ ধরছে দেখুন। আর আমাদের গোছানো হয়ে গেছে, আমরা এখন উঠে যাব। সেই শাহাবুদ্দিন ভাই রেডি। শাহাবুদ্দিন ভাই, মাছগুলো দেখাইবেন? এই হচ্ছে আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের মাছ। মাছগুলো আজকে কেমন যেন দুর্বল দুর্বল হয়ে গেছে, উঠতে ছুটতেছে না। আছে মোটামুটি মিলে ঝিলে, যদিও আজকে ফলাফল তেমন একটা ভালো হয়নি। আহ ঠান্ডার কারণে মাছটা এমনিও একটু কম খাচ্ছে, তো হয়তো শীত যাওয়ার অপেক্ষা করতে হবে আমাদের, এছাড়া আর কোনো উপায় নেই। পানি প্রচুর ঠান্ডা, বরফের মতো। চলে। তো এই হচ্ছে আমার মাছ। আজকে আসলে পরিস্থিতিটা খারাপ, ছোট বড় মিলিয়ে যেই যা ভেবে এসেছিলাম তা হয়নি, তবে যা হয়েছে খাওয়ার মাছ হয়েছে। কিন্তু আসলে দিনটা খুব পেইনফুল হয়ে যায় মাছ ধরতে এসে যখন মাছ খায় না। তো আপনারা এদিকে তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকুন, আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।